এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীরা, তোমরা সামনে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা, এবং এই টেস্ট পরীক্ষায় গণিত সাবজেক্টে যদি এখন পর্যন্ত তুমি কিছুই না পড়ে থাকো এবং তোমার হাতে যে সময়টুকু আছে সেই সময়টুকুর মধ্যে যদি তুমি বলো যে ভাইয়া মিনিমাম পাঁচ মার্কটুকু তুলে দেন, আমি এখন পর্যন্ত কিছুই পড়ি নাই, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা তোমার জন্য আমি চেষ্টা করব, অর্থাৎ চেষ্টা না একবারে শিওর থাকো তুমি আজকের এই ক্লাসটাতে কোথায় কি পড়তে হবে এবং অল্প কিছু অঙ্ক করে, অল্প কিছু বলতে দুই থেকে তিনটা অঙ্ক করে তুমি খুব অনায়াসে পাস মার্ক তুলতে পারবা। এবং পাস মার্ক তোলার জন্য কি কি করতে হবে, তোমাদের যে সিলেবাসে যে পরিবর্তনটা আসছে সেটাই আসলে গণিতটাকে অনেকটা সহজ করে দিছে বিগত বছরগুলোর তুলনায়। আগে হলে হয়তো এত কম পড়ে কোনোভাবে পাশ করা সম্ভব হতো না, বাট এসএসসি ছাব্বিশের অঙ্কে ইংরেজিতে কিছুটা খারাপ করলেও অঙ্কে কিন্তু অনেকটাই সুবিধা করেছে। তো চলো আমরা এখন সেই সকল শিক্ষার্থীরা দেখছি যারা এখন পর্যন্ত কিছুই পড়েনি এবং পাশ করবা কিভাবে টেস্ট পরীক্ষায় সেই বিষয়টাকে নিশ্চিত করবা। তোমরা ইতিমধ্যে জানো যে টেস্ট পরীক্ষায় শিক্ষকরা কিন্তু সহজে পাশ করাবেন না এবং টেস্ট পরীক্ষায় যদি ফেল করো তাহলে কিন্তু তোমাদের থেকে একটা বিপুল পরিমাণ জরিমানা অথবা তোমাদেরকে ফাইনালে বসতে দেওয়া হবে না। এবার চলো সামনে যাই। আমি যদি তোমাদের অধ্যায় সম্পর্কে কথা বলি, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় আট, অধ্যায় নয় এবং অধ্যায় সতেরো। তোমাদের যতগুলো অধ্যায় আছে তার মধ্যে এই অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়গুলোর মধ্যে যদি তোমাদের বলি যে পাশ করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন অধ্যায়টি, সেক্ষেত্রে সর্বপ্রথম আসবে পরিসংখ্যান। এই অধ্যায়টিকে কেন বললাম যে এই অধ্যায়টি পাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? শুধু এই অধ্যায় দিয়ে কি পাশ করা সম্ভব নাকি এই অধ্যায়ের সাথে আর কিছু পড়তে হবে? সবকিছু বলবো। তো বলি, তোমাদের সিলেবাসে যে পরিবর্তনগুলো আছে সেখানে আমরা পরিসংখ্যান থেকে চাইলে দুইটা উত্তর করতে পারবো, অর্থাৎ সেক্ষেত্রে আমি এখানে বিশ মার্ক কিন্তু পরিসংখ্যান থেকে তুলতে পারবো। এখন প্রশ্ন হলো পরিসংখ্যানে কোন দুইটা অঙ্ক বা কোন অঙ্ক দুইটা করলে আমরা এখানে বিশে বিশ পাবো আর বাকি দশ মার্ক বা তেরো মার্ক কোথা থেকে আসবে? তো চলো সেই বিষয়টা হিসাব করি। প্রথম তোমাদের মান বন্টন নিয়ে একটু কথা বলতে হবে, যেহেতু তোমাদের পরিবর্তন হয়েছে তোমাদের সিলেবাসে এসএসসি পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে ব্যাপক পরিবর্তন এসেছে। এখন বিভাগ আগের মধ্যে চারটা আছে, ক বিভাগে প্রশ্ন দুইটা থাকে, খ বিভাগে প্রশ্ন দুইটা থাকে, গ বিভাগে প্রশ্ন দুইটা এবং ঘ বিভাগে প্রশ্ন থাকে দুইটা। তাহলে টোটাল প্রশ্ন হলো তোমাদের আটটা, যার মধ্যে উত্তর করতে হবে পাঁচটা প্রশ্ন উত্তর। এখানে বলা হয়েছে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে, ন্যূনতম একটা করে তুমি টোটাল পাঁচটা প্রশ্ন উত্তর করতে পারো। সেক্ষেত্রে আমরা উত্তর করার ক্ষেত্রে পরিসংখ্যান থেকে আমরা উত্তর করব দুইটা, তাহলে আবার এখানে হলো বিশ, আর বাকি যে বিভাগগুলো আছে সেখান থেকে আমরা উত্তর করব একটা একটা করে। তাহলে এভাবে কিন্তু আমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারি বা এই প্যাটার্নে কিন্তু আমরা উত্তরটা করতে পারি। কিন্তু যেহেতু আমাদের মেন টার্গেট হলো পাস মার্ক, তাহলে পাস মার্কের জন্য আমাদের কি করতে হবে? যদি বলি এখানে শুধুমাত্র যে এই থাকবে তা না, তাতে প্রত্যেকটা বিভাগ থেকে টোটাল সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তিনটা করে, তিন থেকে চারটা করে। ধরো এখানে তিনটা সংক্ষিপ্ত, এখানে তিনটা, এখানে তিনটা এবং এখানে তিনটা, তিন চারা বারো, টোটাল পনেরোটা প্রশ্ন থাকবে। পনেরোটার মধ্যে তোমার আমি বারোটা ধরিয়ে দিলাম, মানে শুধুমাত্র পরিসংখ্যানে আমি এখানে তো দুইটা সৃজনশীল পাবো বিশ মার্ক এবং তিনটা সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে ছয় মার্ক, তাহলে টোটাল হলো ছাব্বিশ মার্ক। তার মানে লিখিততে আমি পাবো এখানে ছাব্বিশ মার্ক, বাকি রইলো এমসিকিউ। এমসিকিউর কথা বলে এবার আমি তার আগে বলবো যে এগুলো আমরা কি কি পড়বো, মানে কি কি আমাদের পড়তে হবে। তো এমসিকিউতে টোটাল থাকে ত্রিশ মার্ক, তুমি যদি আন্দাজেও মারো, মানে না বুঝেও মারো, তাও আট থেকে দশ মার্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু পাস তুমি খুব অনায়াসে হয়ে যাচ্ছ। এবার চলো আমরা দেখবো যে আমাদের এখানে পরিসংখ্যান থেকে আমরা কি পড়বো বা বাকি অধ্যায়গুলো থেকে পাশের জন্য অন্তত কি পড়বো। তো সেক্ষেত্রে আমরা পরিসংখ্যানে আমরা দুইটা বোর্ড করব, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং ঢাকা বোর্ড সরি দুই হাজার তেইশ হবে, এটা পঁচিশ লিখছি, পঁচিশ তো সবার কাছে নাই, যার কাছে আছে তারা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এবং ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ পড়বা, আর যার কাছে নাই তারা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং ঢাকা বোর্ড দুই হাজার তেইশ করবা, ঠিক আছে? তোমরা এখান থেকে দুই হাজার তেইশও করতে পারো। তাহলে এখান থেকে তুমি ছাব্বিশ মার্কের একটা উত্তর বা বিশ মার্কের একটা সিওরিটি থাকতে পারো যে তুমি কমন পাবা। তারপরেও আমরা এক তোমার শনিবারে একটা ক্লাস হয়তো বা দিব, শনিবারে একটা ক্লাস দিয়ে দেবো যেখানে তোমাদের গণিত সম্পর্কে বিস্তারিত সকল সমস্যার সমাধান করা থাকবে সেই ক্লাসে, এবং পাস মার্কটাও সম্পূর্ণভাবে তুলে দেওয়া হবে। তবে আরেকটা বিশেষ কথা বলে আমরা সামনের দিকে আগাবো। আর ডিসেম্বর ফার্স্টে আমাদের নতুন কোর্স আসছে, তোমরা অবশ্যই সবাই জানো ইতিমধ্যেই। তো ডিসেম্বর ফার্স্টের কোর্সে জয়েন করতে পারো, তার জন্য অবশ্যই ডিসক্রিপশনে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আর কোর্সের বিস্তারিত সকল কিছু জেনে খুব অনায়াসে আমাদের কোর্সে জয়েন করতে পারো। ডিসেম্বরের অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার পরে কিন্তু আমাদের ক্লাসগুলো একবারে ফাইনাল পর্যন্ত কন্টিনিউ থাকবে। পাশাপাশি টেস্ট পরীক্ষার সুপার সাজেশন পিডিএফ গুলো কিন্তু ইতিমধ্যেই সেল করা হচ্ছে। তোমরা যারা টেস্ট পরীক্ষার সুপার সাজেশন পিডিএফ গুলো নিতে চাও তারা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কথা বলে তোমরা প্রত্যেকটা ফাইল নিতে পারো। একটা সাবজেক্টের জন্য তোমার পড়বে একশো টাকা এবং তেরোটা অর্থাৎ তেরোটা সাবজেক্ট আছে টোটাল, তেরোটা সাবজেক্ট যদি সব নিতে চাও সেক্ষেত্রে পড়বে পাঁচশো টাকা। তো এই টাকার বিনিময়ে তুমি আমাদের থেকে সব সাজেশন নিতে পারবা। এবং যদি তুমি কোর্স কিনতে চাও, মানে কোর্স তো সম্পূর্ণ স্মার্ট বোর্ডে হবে, তো স্মার্ট বোর্ডে কোর্স কেনার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি কিন্তু কোর্স কিনতে পারো এবং তোমাদের টেস্ট পরীক্ষার ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। যাই হোক, সামনের দিকে আগাই। আচ্ছা, এরপরে আমরা গেল পরিসংখ্যান থেকে আমরা তাহলে পাইলাম হলো, এখানে পাইলাম হলো তোমার কত বিশ মার্ক, আর এখান থেকে আমরা পাবো তিন মার্ক, তাহলে ছয় মার্ক, তাহলে হলো ছাব্বিশ মার্ক। বাকি নৈবেদিক তো তুমি ইজিলি পেয়ে যাবা। তো এখান থেকে কিন্তু তোমার একটা পাস মার্ক উঠে গেল, মানে শুধুমাত্র পরিসংখ্যান করেও পাস করা সম্ভব। তবে যদি মনে করো যে আর একটু পড়লে হয়তো বা ভালো হয়, সেক্ষেত্রে আহ পরি এখানে ত্রিকোণমিতি পরিমিতি আছে, জ্যামিতি আছে, এখানে আছে। তো এখানে আমি তুমি অধ্যায়টা নিয়ে যাব। তুমি চাইলে বীজগণিতিক রাশি করতে পারো, বৃত্ত করতে পারো, ত্রিকোণমিতি করতে পারো, অথবা লোহার পাইপের যে অঙ্ক আছে, লোহার পাইপের অঙ্কের ট্রাপিজিয়ামের যে অঙ্কটা ষোলো পয়েন্ট দুই, ট্রাপিজিয়ামের যে অঙ্কগুলো আছে ট্রাপিজিয়ামের সেই অঙ্কগুলো করবা। তারপর লোহার পাইপে যে অঙ্কগুলো আছে লোহার পাইপের অঙ্ক করবা এবং বাক্সের অঙ্ক করবা। এই তিনটা অঙ্ক দিলাম, এই তিনটা অঙ্ক থেকে তুমি এখান থেকে পরিমিতি থেকে একটা শিওর পাবা, পরিসংখ্যা থেকে দুইটা, ত্রিকোণমিতি এবং এই প্রত্যেকটা সাজেশন সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। টপ তিনশো এমসিকিউ সামনে নিয়ে আসা হবে। আর যারা কোর্সে জয়েন করতে চাও বা সুপার সাজেশন পিডিএফ গুলো কিনতে চাও, ডেসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব অনায়াসে তুমি আমাদের থেকে সেই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। সবাই ভালো থাকবা।